আপনি যাচ্ছেন তো নবান্ন 27 তারিখ দেখা হবে সেখানে। আমিও যাচ্ছি। আমি যাচ্ছি শুধু না, আমার সমস্ত বন্ধু বান্ধব বিভিন্ন জায়গা থেকে প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি মিনিটে প্রচুর ফোন পাচ্ছি। যাচ্ছি নবান্নে, তো দেখা হচ্ছে। নবান্নের কোনো না কোনো স্তর দিয়ে নবান্নের কাছাকাছি পৌঁছবো। কোনো অশান্তি নয়, শান্তিপূর্ণভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীকে এই মেসেজটা দিতে আমি একটা চিঠি নিয়ে যাচ্ছি সরাসরি। যে পুলিশ অফিসারকে সামনে পাবো তাকে বলবো এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছে দেবেন, দিন, ইমিডিয়েটলি আপনি স্টেপ ডাউন করুন। দফা এক, দাবি এক, অপদার্থ ওই মহিলার পদত্যাগ, এই দাবি নিয়েই কিন্তু নবান্ন অভিযান। সেই নবান্ন অভিযানে ছাত্র সমাজ ডেকেছে, ছাত্রছাত্রীরা ডেকেছে। আমি কিছুক্ষণ আগে আমাদের দফতরে একটা টেলিফোন পেলাম, সেটা একদম দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার থেকে। সরাসরি সেই ভদ্রলোক বলছেন, আমি তৃণমূল কংগ্রেস করি কিন্তু আমি যাব। আমি বলেন কি মশাই? বলে হ্যাঁ, তৃণমূল কংগ্রেসকে সমর্থন করি কিন্তু আমি যাব, তার কারণ আমার আর পছন্দ হচ্ছে না, এই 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 রাজত্ব আর পছন্দ হচ্ছে না। আপনি বলে লোকসভা নির্বাচনে আমি ভোটই দিতে পারিনি, আমার ভোটটাও তৃণমূল কংগ্রেস দিয়ে দিয়েছে, আমি তৃণমূল কংগ্রেসের সমর্থক, কিন্তু আমি ঠিক করেছি এই অভিযানে আমি যাব। মেসেজটা পরিষ্কার হলো। আমার কাছে আরও দুটো তিনটে খুব ইন্টারেস্টিং ফোন এসেছে বাঁকুড়া থেকে। একজন গ্রামের মানুষ, তিনি বলছেন আমি একদিন আগে চলে যাব, আমি হাওড়ার কোনো হোটেলে থাকবো। আল্লাহ, আপনাকে তো সরকার থাকতেই দেবে না, তো আপনি যাবেন কি করে? তো পরিষ্কার বললেন যে আমি হাওড়াতে যেখানে যাব আমি দরকার হলে রাস্তায় ফুটপাতে রাত জাগবো। আর আপনি কি বলছেন? বলে হ্যাঁ, আমরা তিন চারজন। আমি কি করেন আপনারা? বলে আমি হকারি করি, ফেরি করি, আর আমার দুই বন্ধু যারা যাবেন তারা চাষবাস করেন, আমরা তিনজন যাব। বললো যে আমরা ঠিক করেছিলাম তিনজন যাব, কিন্তু আরও অনেকে যেতে চাইছে। বলো পুলিশ যাতে যদি না যেতে দেয় সেই জন্য আমরা ঠিক করেছি একদিন আগে যাব, অর্থাৎ 27 তারিখের মধ্যে 26 তারিখ, 25 তারিখ, 25 তারিখ হাওড়ায় পৌঁছে যাবেন। ভাবুন, বাঁকুড়ার গ্রামের মানুষ। বলে আপনার অনুষ্ঠান দেখি, আমি আপনাকে ফোন করলাম এই কারণে যে আমাদের মারলেও কিন্তু আমরা সরবো না, নড়বো না, দিদির পদত্যাগ চাই। এই দিদিকে ভোটে জিতিয়েছি আমরা, প্রতিবার ভোট দিয়েছি, এই লোকসভায় ভোটটা দিইনি কিন্তু তার আগে সবসময় তাকে ভোট দিয়েছি। আমরা চাই না ওই ভদ্রমহিলা ক্ষমতায় থাকুক। বাঁকুড়ার ভদ্রলোক বলছে। সব থেকে অবাক করা ফোনটা আমি পেলাম একদম পুরুলিয়ার গ্রাম থেকে। তিনজন মহিলা বলছেন আমরা রওনা দিয়ে দিয়েছি। কিভাবে রওনা দিয়েছেন? বলে সেটা আর বলছি না, কোথায় থাকবো সেটাও বলছি না। আমরা কতজন আছেন? বলে পাঁচজন আমরা আছি। আমি এই মুহূর্তে আপনাকে যখন ফোন করছি আপনার প্রতিবেদন দেখছিলাম, আমরা পাঁচজন মহিলা মিলে যাচ্ছি, আমরা নবান্নর কাছাকাছি যাবো। আমি কী নিয়ে যাচ্ছেন? বলে দিদির জন্য ফুল নিয়ে যাচ্ছি। তার মানে কি বলছেন? বলে হ্যাঁ, আমাদের ব্যাগে রয়েছে ফুল। আর দিদি তো পৌঁছতেই দেবেন না। বলে যাকে সামনে পাবো তার হাতে ফুলটা দিয়ে বলবো, দিদি আপনি অনেক করেছেন আমাদের জন্য, মহিলাদের অনেক সেবা করেছেন, আপনি এবার যান।
পুরুলিয়ার গ্রাম থেকে মহিলারা ফোন করছে, খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ফোন পাচ্ছি বাংলা বার্তার দফতরে। বিশ্বাস করুন, 27 তারিখ দেখা হবে নবান্নে। কিন্তু নবান্নে কতদূর আগে আটকে দেবে আমরা জানি না, কিন্তু ভাস্কর ঘোষ, সংগ্রামী যৌথ মঞ্চ যারা DA আন্দোলন করছেন, তারা বলেছেন এই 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 আন্দোলনে আমরাও আছি, আমরাও যাচ্ছি, ছাত্র সমাজ ডেকেছে, আমরা যাচ্ছি। সরাসরি সেই ডাকটা দিয়েছেন এবং খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন, সমস্ত গলিপথগুলোকে ব্যবহার করা হবে এবং তারা করবেন হাওড়া স্টেশনে জমায়েত, হাওড়ায় নবান্ন পৌঁছানোর সমস্ত গলিপথ যাবে। কত পুলিশ দেবেন, সারা পশ্চিমবঙ্গের সমস্ত পুলিশকে আটকে রাখবে, তাতেও কিছু হবে না। সব থেকে মজার কথা কি জানেন, একজন পুলিশের কর্মী বলছেন আমি নবান্নে কাজ করি, আমি তার পরিচয় দেবো না, তার সঙ্গে আমার পরিচয় হয়েছে ইদানিংকালে, মাঝে মাঝে নবান্ন থেকে প্রচুর খবর তিনি দেন, ভেতরে খবর দেন, যা যা তিনি দেখেন শোনেন, খুব বেশি ভেতরে তো ঢুকতে পারেন না। যাই হোক, তিনি বলছেন যে আমার কি ইচ্ছে করছে জানেন, আপনারা যখন নবান্নের দিকে আসবেন আমার ইচ্ছে করছে সিঁড়ি দিয়ে ওপরে চলে যাব, যাওয়ার পথ অবরুদ্ধ, সব জায়গায় যেতে পারবো না, কিন্তু আমিও বলবো দিদি আপনি তো অনেক করেছেন, এবার এবার আপনি চলে যান। নবান্নের পুলিশ কর্মচারী বলছে, বুঝতে পারছেন সিচুয়েশনটা। সারা পশ্চিমবঙ্গ থেকে ডাক হচ্ছে, প্রচুর ফোন, প্রচুর মেসেজ, প্রচুর হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠাচ্ছেন আপনারা, সব ফোন আমরা ধরতে পারছি না, কিন্তু প্রয়োজনের ডাকটা কিন্তু ছাত্র সমাজ দিয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় চারদিক থেকে পুলিশ দিয়ে অবরুদ্ধ করার চেষ্টা করছেন। শান্তিপূর্ণভাবে যাবেন, পুলিশ লাঠি চালালেও পিঠ পেতে দরকার হলে লাঠি খাবেন, কিন্তু পুলিশও এখন আর সরকারের পক্ষে নেই, পুলিশ লাঠি চালাবে না, পুলিশ অবরোধ করবে, গার্ডরেল দেবে, কিন্তু পুলিশ কিছু করবে না আলটিমেটলি। দেখেছেন না বিধাননগরে পুলিশ কিভাবে আন্দোলনকারীদের স্বাস্থ্য ভবন পর্যন্ত যেতে দিয়েছিল? আমাকে বিধাননগরের পুলিশের খুব সিক্রেট সোর্স থেকে বলেছেন যে আমরা যেতে দিয়েছিলাম, আমাদের উপর অর্ডার ছিল আটকানো, কিন্তু আমরা কায়দা করে সাইড থেকে প্যাসেজ দিয়ে দিয়েছিলাম সবাইকে যেতে, মানে পুলিশের মধ্যেও এই ভাঙনটা শুরু হয়ে গেছে। ধন্যবাদ। আমি বলছি অধিকাংশ পুলিশ কর্মী কিন্তু চাইছেন এই সরকারটা ছাড়। অনেক করেছেন আপনি দেশ সেবা, আর আপনার 14 তলার নবান্নে বসে থাকার কোনো নৈতিক অধিকার নেই। আমি এই মুহূর্তে ভাস্কর ঘোষ, সংগ্রামী যৌথ মঞ্চের যিনি অন্যতম আহ্বায়ক, তিনি প্রেস কনফারেন্স করেছেন, সাংবাদিকদের সামনে বলেছেন যে কোনো পথ ধরে হলেও নবান্নের কাছে গিয়ে কিন্তু পৌঁছতে হবে। কি বলেছেন ভাস্কর ঘোষ?
আমরা সংগ্রামী যৌথ মঞ্চ এবং চাকরি প্রার্থীদের ৯টা মঞ্চ, তার সাথে আরো কিছু সামাজিক সংগঠন, দিশম আদিবাসী গাঁওতা সহ আরো বেশ কিছু সামাজিক সংগঠন মিলে আগামী ২৭ তারিখ হাওড়া স্টেশন থেকে বেলা ১টার সময় জমায়েত হয়ে নবান্ন অভিমুখে যাত্রা করব। আরজিকর কাণ্ড সহ শক্তিগড়ে যে ঘটনা ঘটেছে তার ন্যায় বিচার চেয়ে এবং সামগ্রিক যে দুর্নীতি, সে দুর্নীতির মানে বিচার চেয়ে। আমাদের সব থেকে অবাক লাগছে যে আমাদেরই বাড়ির মেয়ে ধর্ষিতা হলেন, ধর্ষকদের শাস্তি দেওয়ার পরিবর্তে সরকার যেটা করছে, আমাদেরই করের টাকায় সুপ্রিম কোর্টে গিয়ে নাম করা আইনজীবী দাঁড় করিয়ে ধর্ষকদেরকে রক্ষা করার কাজটা করছেন। এই অনাচার দেখার পরে সুপ্রিম কোর্টেও পর্যন্ত বলেছে যে তাদের চাকরি মানে বিচারপতি চাকরি জীবনও তা পারলে ওখান থেকেই সমস্ত পরিকল্পনা রচনা হচ্ছে। যে সন্দীপ ঘোষ অন্যায় করেন, অন্যায়টাকে চাপা দেওয়ার চেষ্টা করেন, তাকেই আবার সকালবেলায় পদত্যাগ করার পরে বিকালবেলায় আবার প্রাইস পোস্টিং দেওয়া হয়। এই যে অনাচার, এই অনাচারটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং বিগত 13 বছর ধরে এটা ধারাবাহিকতা চলছে। এটার প্রতিকার চাইতে আসা উচিত এবং আমরা রাজ্যের সমস্ত অরাজনৈতিক বা দলীয় রাজনীতি নিরপেক্ষ যত সংগঠন আছেন, মানুষ আছেন এবং পুলিশ বন্ধুদের সবাইকে অনুরোধ করছি পথে নামুন।
27 তারিখে একটা নবান্ন অভিযানের ডাক দিয়েছে মূলত ছাত্রদের একটা সংগঠন, বিজেপি যারা করেন, বিজেপির যে ছাত্র সংগঠন তাদের, আপনারা কি তাদের সঙ্গে হাত মিলিয়ে একসঙ্গে যাবেন?
না, তাদের তো জমায়েত বোধহয় অন্য জায়গাতে, আমাদের জমায়েত স্থল একদম হাওড়া স্টেশন, সেখানে অন্য কারোর জমায়েত নেই, সেখানে আমরাই জমায়েতে থাকছি। সুতরাং তাদের সাথে আমাদের কোনো ইয়ে নেই। এবং এই ইস্যুতে যারা যারা পথে নামছেন তাদের প্রত্যেকের প্রতি সমর্থন আছে, তারা যে নামছেন সেই নামার সাথেও আমাদের সমর্থন রয়েছে।
ক্যালেন্ডারে এতগুলো দিন থাকলেও 27 তারিখ অলরেডি একটা নবান্ন অভিযান ডাকা আছে, সেই দিনটাই বেছে নিলেন কেন?
বেছে নিলাম তার কারণ আমাদের মনে হচ্ছে যে সমস্ত দিক থেকে সরকারকে চেপে ধরা প্রয়োজন। আমরা তো আবেদন করছি যে যারা নামেননি, যেসব রাজনৈতিক দল নামেননি, সরাসরি রাজনৈতিক ব্যানারেই 27 তারিখে নামুন। অতীতে মমতা ব্যানার্জি যখন বিরোধী ছিলেন তখন মনে করে দেখুন, বিভিন্ন বিরোধী দল একই দিনে পৃথক পৃথক ভাবে তারা আন্দোলন ডেকেছে একই ইস্যুতে। নজির তো আছেন, মমতা ব্যানার্জি দেখিয়েছেন, সেইটাকে অনুসরণ করছি। এবং আমরা রাজ্যের মানুষের কাছে আহ্বান জানাচ্ছি যে ওই দিন গোটা রাজ্য জুড়ে আপনারা থানা ঘেরাও কর্মসূচি নিন, সাধারণ মানুষ নিক।
হ্যাঁ, 27 তারিখে একটা অলরেডি ছাত্ররা ডেকেছে, কিছু ছাত্ররা, আপনারাও ডাকবেন, তার মানে কিন্তু আপনারা বলছেন আলাদা জায়গায় জমায়েত করবেন। আপনারা 28 ডাকতে পারতেন, 29 ডাকতে পারতেন, 26 ডাকতে পারতেন, সেগুলো না ডেকে 27ই ডাকলেন। এটা কি মানে সরকারকে বারবার যাতে বিব্রত করা না হয় সেই কারণে কি একদিনে পুরো বিষয়টা মিটিয়ে ফেলা?
একদমই নয়। আমরা চাই না যে বিচ্ছিন্নভাবে এই সরকারের বিরুদ্ধে লড়াই হোক। আমরা চাই যে মানে এই যে সময় এসছে, মানুষ কিন্তু দেখাচ্ছে যে যদিও রাজনীতির পতাকা ছেড়ে মানুষকে নামতে মানে ভালো লাগছে এটা দেখে যে প্রতিষ্ঠিত রাজনৈতিক দলও তার দলীয় পতাকা ছেড়ে পথে নামছেন। আমরা প্রথম থেকেই বলে এসেছি যে টুকরো টুকরো হয়ে নামা নয়, মানুষ সামগ্রিকভাবে একসাথে পথে নামুক। সেই একসাথে পথে নামার বার্তা নিয়ে।